আমরা জানি উহুদ হচ্ছে ইসলামের দ্বিতীয় যুদ্ধের নাম হচ্ছে উহুদ যুদ্ধ। এই উহুদ নামক যুদ্ধে মুসলমানেরা সেই যুদ্ধে জয়লাভ করতে পারেনি একটা ভুলের কারণে। নবীজি 50 জন সাহাবাকে বলেছিলেন, তোমরা পর্বতের উপরে থাকবে, যতক্ষণ পর্যন্ত আমি তোমাদেরকে নেমে আসতে বলবো তোমরা নেমে আসবে না। সাহাবীরা একটা ভুল করেছিলেন, যখন দেখলেন যে গানিমতের মালগুলি উঠাতে লেগেছে সাহাবীরা, মানে যুদ্ধ শেষ হয়ে গেল, কাফেরেরা জয়লাভ করতে পারেনি, পরাজয় ঘটে গিয়েছে, যুদ্ধ এখন শেষ, আমরা আর কি করব উপরে থেকে গানিমতের মালগুলি আমরা এখন যাই, গানিমতের মালগুলি বাকি সাহাবীদের সাথে সাথে উঠাবো। এই করে তারা নেমে গেলেন, আর কাফেরেরা পিছন দিক থেকে আবার ধাওয়া করে দিল। বন্ধুরা আমার, ওই জাঙ্গে উহুদের মাঠে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবীর দান্দানে মোবারক শহীদ হয়েছিল। আল্লাহর নবী উহুদের মাঠে যতটাই ব্যথা পেয়েছিলেন, যতটা কষ্ট পেয়েছিলেন, অন্য কোনো মাঠে পাননি। বন্ধুরা আমার, আপনাকে আমি দেখাতে চাইছি রাসূলকে সাহাবীরা কতটা ভালোবেসেছেন। ওই উহুদের মাঠে একজন মহিলা, তার স্বামী গিয়েছে যুদ্ধের মাঠে, তার সন্তান গিয়েছে যুদ্ধের মাঠে, তার ছেলে গিয়েছে, আপনার তার ভাই গিয়েছে যুদ্ধের মাঠে। ওই মহিলার কানে যেন কে খবর দিয়ে দিয়েছে উহুদের মাঠের এইরকম অবস্থা, এই করুণ অবস্থা যেন খবর পেয়ে গিয়েছে। যেন খবর কিভাবে রটিয়ে দিয়েছে যে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করে দেওয়া হয়েছে, এরকম একটা খবর যেন রটে গিয়েছে। ওই মহিলার কানে যেন খবর পৌঁছেছে। দ্রুত বেগে একেবারে দ্রুত গতিতে ছুটতে আরম্ভ করেছে উহুদ প্রান্তের দিকে, উহুদের দিকে ছুটে আসছেন একেবারে দ্রুত বেগে। কারণ উহুদের মাঠের অবস্থা জানতে হবে, তার জন্য নয়, বিশ্বনবীর জন্য তিনি ছুটে আসছেন। বাড়ি থেকে একেবারে বের হয়েছেন আস্তে আস্তে। কোনো একজন লোকের সাথে দেখা হয়েছে। এমন সময় মহিলা জিজ্ঞাসা করছেন, বলো রে, উহুদের মাঠের খবর কি, আমার নবী কেমন আছেন? ও বলছেন, ও মহিলা, ও মহিলা, তোমার স্বামী যে যুদ্ধের মাঠে শহীদ হয়ে গিয়েছে, তোমাকে কি এই খবর নাই? মহিলা বলছেন, আমার স্বামী শহীদ হয়ে গিয়েছে, ঠিক আছে, একবার আমাকে বলে দাও আমার রাসূল কেমন আছে। এইভাবে করে মহিলা জানতে আছেন, আগে চলতে আছেন, দৌড়াতে আছেন। আরো একজন সাহাবীর সাথে দেখা, আরো একজন লোকের সাথে দেখা, বা ওই সময় তো জিজ্ঞাসা করছেন, আমার নবী কেমন আছে একটু বলে দিন, আমার নবী কি বেঁচে আছেন, আমার নবী কেমন আছেন? আবার খবর দেওয়া হচ্ছে তোমার ভাই যুদ্ধের মাঠে শহীদ হয়েছে। আবার দৌড়াতে আরম্ভ করেছে। নবীর জন্য এতটাই পাগল, নবীকে এতটাই ভালোবেসেছেন, নবীর জন্য ছুটে যাচ্ছেন, দৌড়াতে আরম্ভ করেছেন নবীর জন্য। আবার কিছুটা দূর যাওয়ার পরে আবার যেন তাকে কেউ খবর জানিয়ে দিল, তোমাকে কি খবর নেই, তোমার কলেজার টুকরা সন্তান যাকে তুমি পেটে লালন ধারণ করেছিলে, যাকে তুমি নির্দিষ্ট সময় পর্যন্ত দুধ পান করিয়েছিলে, তাকে তুমি মানুষ করেছো, লালন পালন করেছো, ওই সন্তান তোমার যুদ্ধের মাঠে শহীদ হয়ে গিয়েছে। ওই মহিলা বলতেছে, আমার সন্তান শহীদ হয়ে যাক, আমার স্বামী শহীদ হয়ে যাক, আমার ভাই শহীদ হয়ে যাক, আমার চিন্তার কোনো কারণ নেই। অতএব আমি বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে তোমার কাছে জানতে চাইছি, আমাকে সেটা বলে দাও। মহিলা ছুটতে আরম্ভ করলেন, যেতে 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 উহুদের মাঠে পৌঁছে গেলেন। উহুদের মাঠে যাওয়ার পরে দেখছেন আল্লাহর নবীকে সাহাবীরা যেন ঘিরে রেখেছেন। ওই মহিলা সেখানে গিয়ে পৌঁছে গেলেন। আর পৌঁছে যাওয়ার পর ওই মহিলা সেখানে পৌঁছে গিয়ে সাহাবীরা ঘিরে রেখেছেন, ওই জায়গাতে গিয়ে ঢুকে গেলেন। যাওয়ার পরে নবীজিকে দেখছে, আর দেখার পরে যেন ওই মহিলা বলছেন, কুল্লু মুসিবাতিন বা'দাকা দালাল, আর আমার কোনো মুসিবত নেই, আর আমার কোনো চিন্তা নেই, আমি নবীকে দেখে নিয়েছি, নবীজি ঠিক আছেন, আমার নবীজি সুরক্ষিত রয়েছে, অতএব আমার চিন্তার কোনো কারণ নেই। বন্ধুরে, রব্বুল আলামিন বলছেন সূরা তাওবার ভিতরে, কুল, হে নবী বলে দাও, ইন কানা আবাউকুম ওয়া আবনাউকুম ওয়া ইখওয়ানুকুম ওয়া আজওয়াজুকুম ওয়া আশীরাতুকুম ওয়া আমওয়ালুন ইকতারাফতুমুহা ওয়া তিজারাতুন তাখশাউনা কাসাদাহা ওয়া মাসাকিন তারদাউনাহা আহাব্বা ইলাইকুম মিনাল্লাহি ওয়া রাসূলিহি ওয়া জিহাদিন ফি সাবিলিহি ফাতারাব্বাসু হাত্তা ইয়াতিয়াল্লাহু বিআমরিহি ওয়াল্লাহু লা ইয়াহদিল কওমাল ফাসিকিন। আমার আল্লাহ বলছেন, হে নবী বলে দাও, কুল, হে নবী বলে দাও, ইন কানা আবাউকুম, তোমাদের পিতার মহাব্বত, ওয়া আবনাউকুম, তোমাদের সন্তান সন্ততির মহাব্বত, ওয়া ইখওয়ানুকুম, তোমাদের ভাইয়ের মহাব্বত, ওয়া আজওয়াজুকুম, তোমাদের স্ত্রীদের মহাব্বত, ওয়া আজওয়াজুকুম, তোমাদের স্ত্রীদের মহাব্বত, ওয়া আশিরাতুকুম, তোমাদের নিকট আত্মীয়ের মহাব্বত, ওয়া আমওয়ালুন ইকতারাফতুমুহা, আর তোমাদের মানে অর্জিত সম্পদের মহাব্বত, ইকতারাফতুমুহা ওয়া তিজারাতুন তাখশাউনা কাসাদাহা, আর বাণিজ্যের মহাব্বত, যেই ব্যবসায় ক্ষতি হয়ে যাবে এরকম চিন্তা ভাবনা তুমি করো, ভয় করে এর মহাব্বত। আর কি তোমার সেই বাসস্থান, তোমার সেই বাড়ি, যেই বাড়ি যেই বিল্ডিং এ তুমি বসবাস করো আনন্দের সহিত, এই বাড়ি এই বিল্ডিং এর মহাব্বত। আমার না আল্লাহ বলছেন ওয়াতাখশাউনা কাসাদাহা ওয়া মাসাকিনা তারদাউনাহা আহাব্বা ইলাইকুম মিনাল্লাহি ওয়া রাসূলিহি ওয়া জিহাদিন ফি সাবিলি। যদি এই আটটি জিনিসের মহাব্বত আর যেই নবী মুহাম্মাদের আল্লাহ এবং আল্লাহর রাসূল এবং তার প্রতি জিহাদ, এই মহাব্বত, তিনটি মহাব্বত, এই তিনটি মহাব্বতের চেয়ে যদি ওই আটটি মহাব্বত যদি তোমার কাছে প্রাধান্য পেয়ে যায়, আমার আল্লাহ বলছেন ফাতারাব্বাসু, ফাতারাব্বাসু, অপেক্ষা করো, হাত্তা ইয়াতি আল্লাহু বিআমরিহি, আল্লাহর হুকুমের অপেক্ষা করো, মানে আল্লাহর আযাবের অপেক্ষা করো। যদি তোমার মনের ডাড়িটাকে স্থির করে দাও, আটটা মহাব্বতকে একদিকে চাপিয়ে দাও, বাবার মহাব্বতকে চাপিয়ে দাও, তোমার মানে ছেলের মহাব্বতকে চাপিয়ে দাও, ভাইয়ের মহাব্বতকে চাপিয়ে দাও, স্ত্রীর মহাব্বতকে চাপিয়ে দাও, তোমার সেই ব্যবসা বাণিজ্যের মালের মহাব্বতকে চাপিয়ে দাও, তোমার অর্জিত সম্পদের মহাব্বতকে চাপিয়ে দাও, তোমার বাসস্থানের মহাব্বতকে চাপিয়ে দাও, তোমার নিকটাত্মীয়ের মহাব্বতকে তুমি একদিকে চাপিয়ে দাও, আর একদিকে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহাব্বত, আল্লাহর মহাব্বত আর জিহাদের মহাব্বত এইদিকে একদিকে চাপিয়ে দাও। আর চাপিয়ে দেওয়ার পরে তুমি তোমার মনের ডাড়িটাকে স্থির করো। স্থির করার পর তুমি একবার দেখো, এই তোমার দাড়ি, মনের দাড়িটা থেকে একবার ভেবে দেখো তোমার মন কোন দিকে যাচ্ছে। যদি তিনটির দিকে না গিয়ে আটটার দিকে যদি চলে যায়, আমার আল্লাহ বলছেন ফাতারাব্বাসু, অপেক্ষা করো, অপেক্ষা করো আল্লাহর আযাবে। তো বলতেছিলাম যে আল্লাহ এবং আল্লাহর রসুলকে ভালোবাসতে হবে। মহিলার কানে এই খবরটা যে পৌঁছে গিয়েছে যে আমি যদি আজকে আমার স্বামীর জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যথার চেয়ে যদি স্বামীর জন্য বেশি ব্যথা অনুভব করি, যদি আমার ছেলে শহীদ হয়েছে এই ব্যথা যদি বেশি অনুভব করি, যদি আমার ভাই শহীদ হয়েছে এই ব্যথা যদি বেশি অনুভব করি, তাহলে তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা কোথায়? আমি তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসতে পারলাম না। এই ছিল সাহাবীদের ভালোবাসা। এইভাবে সাহাবীরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসতেন, আল্লাহ আল্লাহ রাসূলকে এইভাবে ভালোবেসেছেন। আজকে আমরা ভালোবাসা থেকে অনেক দূরে সরে রয়েছি। বলবেন মৌলভী সাহেব, আজকে বর্তমানে আমরা কিভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসবো? আজকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো আমাদের মাঝে নেই যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ডেকে একটু ভালো মন্দ খাওয়াবো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য একটু ব্যথায় ব্যথিত হব, আমরা কিভাবে সেটা দেখাবো? জি, আপনি দেখাতে পারবেন। তার জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বেঁচে থাকার প্রয়োজন নেই, আপনি তার জন্য ভালোবাসা দেখাতে পারবেন। আপনাকে আমি সেটা একটু পরেই বলছি, তার আগে আপনাকে আর একটা ঘটনা শোনাই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহাবীরা কতটা ভালোবেসেছিলেন। বন্ধুরা আমার, কোন একটা যুদ্ধ হবে, সেই যুদ্ধের মাঠে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে ডাক দিয়েছেন, ও আমার সাহাবীরা, তোমরা মাল সম্পদগুলি জমা করে যাও, আর তোমাদের যুদ্ধের মাঠে যেতে হবে, তার জন্য তোমাদের নামগুলোকে নথিভুক্ত করে যাও। আল্লাহর নবী এইভাবে ডাক দিয়েছেন, সাহাবীরা আসছেন, নিজের নাম লিখাচ্ছেন। এইভাবে করে আবু বকর, উমর, উসমান, এইভাবে অন্যান্য সাহাবীরা এসেছেন। হে আল্লাহ পাকের রাসূল, আমার নামটা লিখে নিন, হে আল্লাহ পাকের রাসূল, আমার নামটা নথিভুক্ত করে দিন, আর আল্লাহ পাকের রাসূল এই মালগুলো আপনি নিয়ে নিন, যুদ্ধের মাঠে যেতে হবে, অনেক সরঞ্জাম লাগবে, অনেক কিছু কিনতে হবে, অনেক অস্ত্র কিনতে হবে, যাতায়াত খরচ রয়েছে, হে আল্লাহ পাকের রাসূল, এইগুলো আমি দিয়ে দিলাম। এইভাবে করে সাহাবীরা যেন দিতেই থাকতেন। বন্ধুরা আমার, একজন মহিলা একটা দুধের বাচ্চাকে কোলে করে নিয়েছে, আর নিয়ে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়ে আল্লাহর নবীকে গিয়ে বলছেন, হে আল্লাহ পাকের রাসূল, আমি আমার এই ছোট্ট, তোমার মাথা কি ঠিক আছে? ও মহিলা, তোমার মাথা কি ঠিক আছে? যুদ্ধের মাঠটা তো খেলার মাঠ নয়, সেখানে বর্ষা ভরতে হবে, যুদ্ধের মাঠে তরবারি চালাতে হবে, যুদ্ধের মাঠে তীর চালাতে হবে, যুদ্ধের মাঠটা তো খেলার মাঠ নয়, এখানে অস্ত্রের খেলা চলবে, কাফেরদের বিরুদ্ধে মোকাবেলা করতে হবে, এটা তো খেলার মাঠ নয়। ও মহিলা, তোমার ব্রেন তো ঠিক আছে, তোমার বুদ্ধি ঠিক আছে। মহিলা বলছেন, আল্লাহ পাকের রাসূল, আমার ব্রেন ঠিক আছে, আমার বুদ্ধিও লোপ পেয়ে যায়নি, আমি জ্ঞান সম্পন্ন একজন মহিলা, আমার জ্ঞানও ঠিক আছে, আল্লাহ পাকের রাসূল, আমার সবই ঠিক আছে, আমি জানি আমার ছেলে যুদ্ধের মাঠে তরবারি চালাতে পারবে না, আমার ছেলে যুদ্ধের মাঠে তীর চালাতে পারবে না, আমার ছেলে যুদ্ধের মাঠে তরবারি চালাতে সক্ষম হবে না, আমার ছেলে যুদ্ধের মাঠে ঢাল ধরতে পারবে না, আমি জানি হে আল্লাহ পাকের রাসূল, তবে আমার এটা বিশ্বাস রয়েছে আমার ছেলে যুদ্ধের মাঠে তো ঢাল হতে পারবে। হে আল্লাহ পাকের রাসূল, কাফেররা যখন আপনাকে নিশানা করে, কাফেররা আপনার দিকে নির্দিষ্ট করে যখন তীর চালাবে, কাফেররা আপনাকে নিশানা করে তরবারি চালাবে, দূর থেকে যখন তীর চালাবে, হে আল্লাহ পাকের রাসূল, আপনি আমার ছেলেটাকে আপনার সামনে ধরে নেবেন, আমার ছেলেটাকে আপনার সামনে ঢাল হিসাবে ব্যবহার করবেন, আমার ছেলের শরীরে তীরগুলো বিদ্ধ হবে, আপনি বেঁচে যাবেন, আমি গর্ববোধ করব। আমার ছেলে যদি শহীদ হয়ে যায়, আমি কিয়ামতের মাঠে গর্ববোধ করব। আমি সাময়িকভাবে যদিও কষ্ট পাই, আমার কলেজার টুকরা আমি যাকে দুগ্ধপান করিয়েছি আমার স্তনে মুখ মুখ লাগিয়ে আমার এই কলেজার টুকরা শহীদ হয়ে যাবে। আমি সাময়িকভাবে পৃথিবীতে যদিও কষ্ট পাই, তারপরেও সেই কষ্টটাকে আমি চাপা দিয়ে, আমি কষ্টটাকে সুখের তলে চাপা দিয়ে আমি এই বলে গর্ববোধ করব, আমার নবী তো সুরক্ষিত থেকে গেছেন, আমার ছেলেকে ঢাল হিসাবে ব্যবহার করে আমার নবী তো সুরক্ষিত থেকেছেন। কাল কিয়ামতের মাঠে আমি এই নিয়ে গর্ববোধ করব, আমি হলাম একজন শিশু শহীদের মাতা। এই ছিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবা সাহাবীদের ভালোবাসা। আল্লাহ রাসূলকে বাঁচাবার জন্য, আল্লাহ রাসূলের দেহকে সেফ রাখার জন্য তেনারা নিজের জীবনকে ছোট বাচ্চাদেরকেও দিতে ইতস্তত বোধ করেননি। আল্লাহ রাসূল যদি সেফ থাকেন, এটাই হচ্ছে তাদের ভালোবাসা। এক কিঞ্চিত পরিমাণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তারা কষ্ট পাবে এইরকম কখনো ভাবেনি। নিজের জীবন চলে যাক, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুরক্ষিত থাকবেন, এটাই সাহাবীরা চেয়েছেন। বন্ধুরে আমার, সাহাবীরা আল্লাহ রাসূলের কাছে এসে বলছেন, আল্লাহ পাকের রাসূল, একদিন হযরত আবু বকর এসে বলছেন, হে আল্লাহ পাকের রাসূল, আপনাকে আমার জান থেকে আমি আপনাকে ভালোবাসি। আল্লাহ পাকের রাসূল, এইভাবে সাহাবীরা এসে বলতেন, আমাদের জানের থেকে আপনাকে বেশি ভালোবাসি, আমরা জান দিয়ে দিব প্রয়োজনে আপনার জন্য, আপনি কিঞ্চিত পরিমাণ কষ্ট বোধ করবেন না। বন্ধুরে আমার, সাহাবীরা এতটা ভালোবেসেছিলেন আল্লাহ রসুলকে। জাঙ্গে উহুদের মাঠে এমন একটা অবস্থা দেখা দিল, বিভিন্ন সাহাবীরা বিভিন্ন দিকে ছুটতে লেগেছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একা। এমন সময় হযরত আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে দাঁড়িয়ে গিয়েছেন, আর দাঁড়িয়ে গিয়ে বলছেন, হে আল্লাহ পাকের রসুল, আমি আপনার সামনে দাঁড়িয়ে গেলাম, যত তীর আসবে আমি আবু তালহার বুকে সমস্ত তীর লাগবে, আমি আপনার সামনে দাঁড়িয়ে গিয়েছি, যত তীর লাগবে আমার শরীরে লাগুক, আমি আপনার শরীরে একটা তীর আমি লাগতে দেব না, আমি ঢাল হিসাবে আপনার সামনে দাঁড়িয়ে থাকবো। এই ছিল ভালোবাসা। এই আবু তালহাই উহুদ যুদ্ধের মাঠেই আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উঠবেন একটু উপর দিকে, পাহাড়ের দিকে একটু উঁচু জায়গাতে উঠবেন, উঠতে পারছেন না। এই আবু তালহা বলছেন, আল্লাহ পাকের রাসূল, আমি শুয়ে গেলাম, আপনি আমার বুকে পা দিয়ে আপনি উপর দিকে উঠে যান। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আবু তালহার বুকেই পা দিয়ে উঠেছিলেন উপরের দিকে। সাহাবীরা নিজের জানকে কুরবান করে দিয়েছেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য, এক কিঞ্চিত পরিমাণ পিছু পা হননি। আজকে আপনি আমি যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালো না বাসি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রীতি অনুযায়ী না চলি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শকে যদি বাস্তবায়ন না করি, তাহলে এত লক্ষ লক্ষ টাকা জালসা করে কোনো লাভ হবে না। আপনি নিজেকে পরিবর্তন করতে শিখুন, আপনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসুন, আল্লাহকে ভালোবাসুন, আপনার অন্তরে ভালোবাসা রাখুন, আর নিজের জীবনে সঠিক পথটাকে বেছে নিন, রাসূলের আদর্শ মোতাবেক জীবন যাপন করুন, তাহলে আপনার সেই কবরের উন্নতি গল্পে জালসা সাকসেসফুল হবে।
বলতেছিলাম, বলবেন মৌলভী সাহেব কি করে আজকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসা আমরা দেখাবো, কি করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমরা ভালোবাসবো? রাসূল তো বেঁচে নেই, আজকে কি করে আমরা সেটা দেখাবো? জি, আপনাকে ওইভাবেই দেখাতে হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাইয়া ফিল জান্নাত। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান আহাব্বা সুন্নতি, যেই ব্যক্তি আমার সুন্নাতকে ভালোবাসলো, ফাকাদ আহাব্বানি, সে স্বয়ং নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসলো। ওয়া মান আহাব্বানি কানা মাইয়া ফিল জান্নাত, আর যে আমাকে ভালোবাসলো তার ঠিকানা হবে জান্নাতের ভিতরে, অর্থাৎ সে আমার সাথেই জান্নাতের ভিতরে থাকবে। বন্ধু, আপনাকে বলতেছি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাতকে আপনি বাস্তবায়ন করুন। আজকে দেখা যায় বর্তমানের মুসলমান রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাতকে, এরা সুন্নাতকে জবাই করে দিচ্ছে, এরা সুন্নাতকে বাস্তবায়ন করে না। আজকে দেখুন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে দিয়েছেন, তোমরা তোমাদের দাড়িকে ছেড়ে দাও, মোচকে তোমরা গোঁফকে ছোট করো, আর তোমরা তোমাদের দাড়িকে ছেড়ে দাও। কিন্তু আজকে আমরা কি করি ভাই? দাড়ি ছেঁটে ফেলি, মোচকে ছেড়ে দিচ্ছি, পুরোপুরি উল্টা। রাসূলের সুন্নাতের সাথে কোনো সম্পর্কই নেই, পুরোটাই বিপরীতে যাচ্ছে আমাদের। আপনি দেখুন বর্তমানে পৃথিবীতে অনেক মানুষ পাবেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কঠোর ভাবে বলেছেন, মা আসফালা মিনাল কাবাইনা মিনাল ইজারি ফাহুয়া ফিন্নার। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ও পুরুষরা শুনে নাও, তোমরা খবরদার তোমাদের লুঙ্গি বা পায়জামাকে তোমাদের টাকনুর নিচে পরিধান করবে না, এর নিচে যেন না নামে। এই যে দেখছেন না পায়জামা রয়েছে, এরকম ভাবে আপনাকে রাখতে হবে। আল্লাহ রাসূল বলছেন, যেই ব্যক্তি, যেই পুরুষ তার লুঙ্গি প্যান্ট পায়জামাকে টাকনুর নিচে ঝুলিয়ে রাখবে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন কাল কিয়ামতের মাঠে ওইটুকু জাহান্নামে জ্বলবে, ওইটুকু জাহান্নামে জ্বলবে, বাকিটুকু কি জান্নাতে থাকবে? জাহান্নামের আযাব কেমন? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা আবু তালিব, সে ইসলাম কবুল করেনি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুমূর্ষু অবস্থায় গিয়ে চাচার কাছে বারবার অনুনয় বিনয় করে বলছেন, চাচা একবার শুধু কালেমাটা পড়ে নেন, তারপরে বাকিটুকু আমি কিয়ামতের মাঠে ডেকে নিব। আবু তালেব পৃথিবীর বুকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মা বাবা তারপরে দাদুর মানে মাথায় হাতে ছিলেন, এরা চলে যাওয়ার পরে এই আবু তালেব নিজের ছেলে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বেশি ভালোবেসেছিলেন। যখন কাফের মুশরিকের দলেরা এসে আবু তালেবের কাছে কমপ্লেন জানিয়েছিল যে আপনার ভাতিজাকে নিষেধ করুন, আপনার ভাতিজা আমাদের এই মূর্তি পূজা ছেড়ে দিয়ে এক আল্লাহর পূজা করতে বলছে, এক আল্লাহর ইবাদত বান্দেগি করতে বলছেন, আপনি কি করুন, সেই মোহাম্মদকে আপনি নিষেধ করুন। আবু তালেব সেই দিন উচ্চ স্বরে বলেছিলেন, আমার ভাতিজা যা করছে করতে দাও, তোমরা খবরদার আমার ভাতিজার শরীরে এক কিঞ্চিত পরিমাণ দাগ দেবে না। আমার ভাতিজা যা করছে করুক, আমার ভাতিজা তো তোমাদের কোনো ক্ষতি করেনি, আমার ভাতিজা তোমাদের তো গালি দেয়নি, আমার ভাতিজা তোমাদের উঁচু নিচু কথা তো বলেনি, আমার ভাতিজা তার দিন প্রচার করে, এক আল্লাহর কথা বলে। এই আবু তালেবকে আল্লাহ রাসূল ওই মুমূর্ষু অবস্থায় গিয়ে বারবার বলছেন, চাচা একবার শুধু কালেমাটা পড়ে নিন। আর ওইদিকে উতবা, উতাইবা, সাইবা, আবু জাহাল, এই আবু লাহাবেরা বলছে আবু তালেবকে শেষ বয়সে এই মুহাম্মদের দিনকে কবুল করে নেবেন, বাপ দাদার ধর্ম ছেড়ে দিয়ে মুহাম্মদের দিনকে শেষ বয়সে কবুল করবেন। আবু তালেব ইচ্ছা জানছে কালেমা পড়েনি, আবার যখন ওই মুশরিকের দলেরা বলছে তখন আবার পিছনে হটে যাচ্ছে। শেষে মৃত্যু হয়ে গেল, দুনিয়া ছেড়ে চলে গেলেন। আল্লাহ রাব্বুল আলামিন নবী মুহাম্মদকে বলেছিলেন, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি কথা দিচ্ছি কাল কিয়ামতের মাঠে তোমার চাচা আবু তালিবকে সব থেকে হালকা আযাবটা দেওয়া হবে। যে আযাবটা হচ্ছে তাকে দুটো জুতা দেওয়া হবে, জাহান্নামের আগুনের তৈরি জুতো। ওই জুতো যখন আবু তালেবকে পরানো হবে, জাহান্নামের আগুনের যে এতটাই তেজ, যখন পায়ে পরানো হবে মাথার মগজগুলো টকবক টকবক করে ফুটবে। যেমন মা বোনেরা ভাত রান্না করার সময় পানি যখন একেবারে উত্তপ্ত হয়ে যায়, ভাত যখন প্রায় হওয়ার দিকেই চলে এসেছে, তখন যেন এইভাবে টপ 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 করে যেন পানি যেন ফুটতে থাকে, ওই রকম ভাবে মাথার মগজ যেন ফুটবে। আপনাকে বলতেছি, কি বলতেছিলাম যে আবু তালেবকে এই যেন শাস্তি দেওয়া হবে। তো বন্ধুরে আমার, তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মা আসফালা মিনাল কাবাইনি মিনাল ইজারি ফাহুয়া ফিন্নার। তো পুরুষেরা শুনে নাও, তোমরা তোমাদের কাপড় পায়জামা লুঙ্গিকে টাকনুর নিচে পরিধান করবে না, তোমরা সেটাকে উপরে পরিধান করো, কারণ কিয়ামতের মাঠে এটা তোমাদের জাহান্নামে জ্বলবে। তো জাহান্নামের আযাব কত কঠিন আপনাকে সেটা দেখালাম।
বন্ধু, আপনি রাসূলের সুন্নাতকে জীবনে বাস্তবায়ন করুন। আজকে দেখুন পৃথিবীতে যত নারী রয়েছে, অধিকাংশ নারীকে দেখা যায় পুরুষেরা তাদের রাস্তাতে রাস্তা পরিষ্কার করে চলে যায়, সেইভাবে যাচ্ছে। আর নারীরাকে দেখা যাচ্ছে তারা তাদের টাকনুর উপরে পায়জামা বা প্যান্টকে পরছে, তার মানে পুরোপুরি বিপরীত। তারাও তার সুন্নাতকে পালন করছে না, আর এই পুরুষেরাও সুন্নাতকে পালন করছে না। আজকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাতকে আজকে আমরা কবর দিয়ে দিয়েছি। রাসূলের ভালোবাসা কি করে আমরা করব? রাসূলকে কিভাবে ভালোবাসবো? রাসূলের সুন্নাতকে একেবারে আমরা ছেড়ে দিয়েছি। আমরা দুনিয়া নিয়ে এতটাই মেতে গিয়েছি। বন্ধু, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হে পৃথিবীর লোক সকল শুনে নাও, আমার সুন্নাতকে যদি তোমরা জারি না রাখো পৃথিবীতে, আমার সুন্নাত নিয়ে যদি তোমরা কবরে না যাও, তাহলে কবরের আযাব তোমাদেরকে ছেড়ে দিবে না। আপনার মুখে যদি দাড়ি না থাকে, আপনি যদি কবরে যান, আপনার কবরের ফেরেশতারা আপনাকে যে গুঁতা দিবে, আপনি তখনই বুঝতে পারবেন যে কি অবস্থা। বন্ধু, আপনার চলে এসেছেন। তো যাই হোক, বক্তা সাহেব চলে এসেছেন, আমি আর কিছু বলতে চাইছি না। আমি আমার ক্ষুদ্র জ্ঞানে আমি যেইটুকু কথা, যেইটুকু বক্তব্য আপনাদের সমীপে পেশ করলাম, আল্লাহর কাছে দোয়া করি মাবুদ আমাদের প্রত্যেককেই আমরা যেন এর প্রতি আমল করতে পারি, আল্লাহ আমাদের এই তৌফিক দান করে, সকলে বলুন আমিন। আমার ভাষার দিক দিয়ে বলার মাধ্যমে ভুল ত্রুটি হলে, ভাষাগত দিক দিয়ে ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন। কোরআন হাদিসের আলোচনা করতে গিয়ে কিছু মিস্টেক হয়ে গেলে সেটা পরবর্তীতে ধরিয়ে দিবেন, আমি গর্বিত হব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রত্যেককেই যা আলোচনা শুনলাম এবং যা আলোচনা শুনবো এর প্রতি আমাদের প্রত্যেককে আমল করার তৌফিক দান করেন। সকল পুনঃ আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।